আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো আমার BSc র শেষের দিনগুলোতে আমি কি কি করেছিলাম আর কিভাবে জঘন্য লেভেলের প্যারা খেয়েছিলাম। তো সেদিন হচ্ছে আমি আমার প্রজেক্টটা নিতে যাচ্ছিলাম রিসার্চ ল্যাব চট্টগ্রাম থেকে আমি প্রজেক্টটা নিয়েছিলাম। তো বেসিক্যালি তাদের সাথে আমার এক্সপিরিয়েন্স খুবই খারাপ ছিল, কারণ আমি যে বাজেটে যে প্রজেক্ট পাওয়ার কথা সেই ধরনের কিছুই আমি অ্যাকচুয়ালি পাইনি। তার জন্য বিভিন্ন রকমের কথা শুনতে হয়েছে আমার স্যারদের থেকে। যাই হোক, সেটা একটা ব্যাড এক্সপেরিয়েন্স ছিল আমার। তো এই তো, সেটা হচ্ছে আমার প্রেজেন্টেশনের ঠিক চার দিন আগে। দেন পরদিন হচ্ছে আমার একটা পরীক্ষা ছিল, লাস্ট আমার থিওরি পরীক্ষা। অ্যাজ ইউজুয়াল আমরা সবাই খুব আর্লি ক্যাম্পাসে চলে যাই, কারণ পরীক্ষার আগে আমরা একটু গ্রুপ স্টাডি করি। তো এইদিকে হচ্ছে আমি আমার ফ্রেন্ডকে বলছিলাম আমাকে একটা ম্যাথ বুঝিয়ে দিতে, তো বুঝিয়ে দিচ্ছিল। আর আমি যেহেতু ভ্লগ করছি, আমি একটা ভিডিও করে নিলাম, বাট ওরা খুবই আপসেট অ্যাজ ইউজুয়াল। আর এদিকে হচ্ছে আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম, আবার পড়াশোনাও করছিলাম। বেশিক্ষণ নেই আমাদের পরীক্ষার। আমি মাঝে মাঝে ঝগড়াও করি ওদের সাথে, আবার পড়াশোনা নিয়ে হেল্পও করি। তো যেহেতু আমি সবসময় স্লাইড প্রিন্ট করে পড়ি, কারণ আমাদেরকে পিডিএফ প্রোভাইড করে, তো আমি মোবাইল থেকে অ্যাকচুয়ালি পড়তে পারি না, তাই আমি স্লাইড থেকে দেখিয়ে পড়ি। আর সেদিন হচ্ছে যেহেতু আমাদের লাস্ট এক্সাম, আমরা হচ্ছে সবাই মিলে রেস্টুরেন্টে খেতে যাব, তো আমি একটু গেট আপ নিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে ওরা ডিসাইড করতেছে ওরা কোনটা খাবে, কোনটা বাজেটের মধ্যে আছে ওভারঅল। তো আমরা হচ্ছে চলে গিয়েছিলাম সুলতান ডাইনে। আর প্রত্যেকবার আমরা আমাদের সেমিস্টার ফাইনালের শেষ দিনে আমরা এরকম একটা ট্রিট দেই একজন আরেকজনকে। অ্যাকচুয়ালি একজন আরেকজন না, আমরা যার যার পেমেন্ট শেষে করি। তো সেদিন হচ্ছে যেহেতু আমাদের পুরা হোল BSc র শেষ পরীক্ষা ছিল, মানে জাস্ট থিওরি পরীক্ষাটা।
ও ব্লগ করতেছে সকালে, ঠিক আছে।
দুইবার গুনছে মানুষ হয়ে যায়।
দে দে ওনার হাতে দে। দে।
বল বুলডোজার বল, তোর বউ যাতে আমার ব্লগ দেখে আমি সে উছিলে।
না, বুলডোজার, এই বুলডোজার মেশিন লই রিক্সা এখন উঠবো না। এই যে এই পথটা দেখা, পাহাড়টা দেখা, এই রিক্সা আর উঠে না। ঠিক আছে, হ্যাঁ বুলডোজার মেশিন নামা দিতে হবে এখন। জয় বাংলা, জয় বাংলা।
এই এই গেটটা আমাদের জীবন ধ্বংস করে দিছে। এই গেটের ভিতরে যে পরিবেশ আছে।
নাম নাম তুমি এনে সামনের পরে গেলে ব্লক করতে
<laughs>
ব্লগার কিছু না কিছু না।
সেদিন বেসিক্যালি আমরা আমাদের প্রজেক্টটা স্যারকে দেখাতে যাচ্ছিলাম, সেই সাথে আমাদের আদার্স ফাইলগুলো একটু স্যারকে দেখাতে হবে, কোনো ভুল থাকলে সেটা যেন আমরা কারেকশন করে নিতে পারি। তাছাড়া আমাদের কোনো পরীক্ষা ছিল না, কিছুই ছিল না, পরীক্ষা আমাদের শেষ। এর পরের দিন, এটা হচ্ছে পাঁচ তারিখের ভিডিও, আমরা স্যারকে প্রজেক্টটা ফাইনালভাবে দেখাতে চাচ্ছিলাম। আর এরপরে স্যার যদি কোনো আপডেট দেয় তো সেটা কারেকশন করব। অমুক এটা কি অমুক ও বাজি ঘর বাড়ি বানাইছে।
তোদের তারগুলো উপরে দেওয়ার জায়গায় প্রজেক্ট প্রজেক্ট রাখতেছে, আমাদের তারগুলো নিচে দেওয়ার জায়গায় পরিষ্কার করতে
আমি ওইটা বলি নাই, আমি ওইটার কথা বলছি না। তুই এখানেও গিরিশ মাটি আসছিস কিনা?
আল্লাহ শুন না শুন না, আরে শুন না, আমি না এখানে ব্ল্যাক কালার করতে চাইছিলাম, বুঝছস? দে তোর একটা ছবি তুলি।
এই তো
রিয়াদ যত বড়, রিয়াদের প্রজেক্ট দেখ, ওদের কাছে আমাদের প্রজেক্ট কিছুই না।
এ বেড়া পজিটিভ তো সেরা বেড়া।
সুন্দর না?
কোয়েশ্চেন করে কিছু নাই। রিয়া রিয়া কোয়েশ্চেন করে কিছু নাই, সেরা।
নাইস।
রাইডার আছে,
এক হাতে আলগানো যায় আমাদের প্রজেক্ট।
রাইডার আছে, লাগবে ওই ডিটেক্ট করা।
স্মোক না ফায়ার
এটা গ্যাস, গ্যাস গ্যাস
এটা হচ্ছে গ্যাস, এটাতে তুমি গ্যাস দিলে হবে, রিসেট নিবে না গ্যাস চলতে হবে গ্যাস।
হ্যাঁ, গ্যাস একটু টাইম লাগবে। কি রে, বন্ধ করে
আর বন্ধ হয়েছে গ্যাসে যাক না, সাউন্ড বেশি রিসেট নিছে।
দে না দে না, আমি একটু ভিডিও করি না।
দাঁড়া, তুই এটা সিস্টেম, এটা সিস্টেম প্রসেস তো।
হ্যাঁ,
রাখ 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 রাখ।
এটা হচ্ছে বিশ সেন্টিমিটার পর্যন্ত সেট করা আছে।
বুঝতে পারছি বুঝতে পারছি, এটা সোলার সেন্সর,
প্রজেক্টের নাম কি?
Portable solar inverter. এই দেখো এখন আমার কাহিনী
এই রিয়াদ বন্ধ করো।
কাহিনী এসে গেছে। এখন আমার ব্যাটারিতে আছে কত? বারো ভোল্ট।
আচ্ছা
এখানে বারো ভোল্টের ব্যাটারি।
ব্যাটারি চার্জ না শেষ হয় আবার বারবার দেখাইতেছ মিয়া।
আচ্ছা বারো।
আরে না, যেদিন ডিফেন্স দিব ওদিন সকালবেলা রোদে দিয়ে আনবো এটা।
ঠিক আছে, সোলার এটা সোলার প্যানেল, এখান থেকে ছয় ভোল্ট আসতেছে,
এটাই করতে হবে।
হ্যাঁ,
ছয় ভোল্ট বা তার একটু বেশি আসতেছে, ঠিক আছে? বা কিছু কিছু সময় আসতেছে যে রোদের, হ্যাঁ স্টোরেজ হবে।
এগুলো কি স্টোরেজ আছে?
তো কিছু কিছু সময় দেখা যাবে যে রোদের আলো ঠিকঠাক আসতেছে না, চার্জ ভ্যারি করতেছে।
জানি জানি,
তো এটাতে বারো ভোল্ট কনস্ট্যান্ট রাখার জন্য এই বুস্টার ইউজ করা হয়েছে, DC to DC booster এটা, ঠিক আছে?
মানে ছয় ভোল্টকে বারো ভোল্ট convert.
এটা হচ্ছে আমাদের মেশিন ল্যাব, এটা হচ্ছে আমাদের আরেকটা টিমের প্রজেক্ট। এর আগে যে প্রজেক্টটা দেখেছি সেটা আমাদের অন্য টিমের প্রজেক্ট। আমরা টোটাল তিনটা টিম হয়েছি আমাদের ব্যাচের। আর এটা হচ্ছে ছয় তারিখের ভিডিও। সেদিন আমি হচ্ছে আমার থিসিস পেপারটা রেডি করাতে যাই, সকাল সকাল বের হই। আর সেদিন এত তুফান হয় বিকেলবেলা, বিকেল না অ্যাকচুয়ালি দুপুর থেকেই শুরু হয়। মানে আমার বাসায় আসতে প্রায় রাতের সাতটা সাড়ে সাতটা বেজে যায় এবং আমি সকালে বের হইছি সকাল এগারোটা বারোটা করে। আমি আমার প্রজেক্টটা ঠিক করাতে আসছিলাম, স্যার যেহেতু একটু আপডেট দিয়েছিল। আর এই যে আস্তে আস্তে সিচুয়েশান খারাপের দিকে যাচ্ছে। আর ঠিক তখনই সাডেন জানতে পারি জিসিতে একটা অনেক বড় বিশাল গাছ রাস্তার মাঝখানে পড়ে গিয়েছে। আর এই মুহূর্তে সিচুয়েশন খুবই জঘন্য, খুবই খারাপ। আর কারেন্ট চলে যাওয়ার কারণে আমরা আরও বেশি বিপদে পড়েছিলাম। এই তো সেই জিসি মোড়ের সিনারি, অনেক বড় একটা গাছ পড়ে যায়। আর সেদিন পুরা রোডটাই ব্লক ছিল। শুধু জিসি রোড ব্লক ছিল না, দুই নাম্বার গেট ফুল ব্লক। আমি আমার আমি যে ল্যাবে গিয়েছিলাম সেই ল্যাবটা ছিল দুই নাম্বার গেট বেবি সুপার মার্কেটে। তো এরপরে সন্ধ্যায় আমি ল্যাবের কাজ শেষ করে কোনো গাড়ি একদমই পাচ্ছিলাম না। আর প্রজেক্টটা নিয়ে আমি কোনো যেন তেন ভিড়ওয়ালা জায়গায় যেতেও পারবো না, তো আমার সিএনজি ছাড়া আর কোনো অপশন আমি দেখিনি। এদিকে আমার এলাকায় এই বৃষ্টিতে পানি উঠে অবস্থা নাজেহাল। যাক আর কি করার, এত কষ্টের ফল যদি একটু ভালো পাই। আর this is my presentation look. আমি আমার শাড়ি পরার কথা ছিল, বাট পরে চিন্তা করলাম আমার কমফোর্ট জোনটা সবচেয়ে আগে। আমার শাড়ি না পরে আমি নর্মাল একটা কমফোর্টেবল থ্রি পিস পরি। আর সেদিন আমি খুব বেশি নার্ভাস ছিলাম, কারণ অ্যাজ আমাকে প্রেজেন্টেশন দিতে হবে।
এই যে আমাদের গরিবের কাবিলা, এই দিক ফির, আহ হ্যান্ডসাম বয়।
এই পুরো তিন চার বছরে প্রথম তারে দেখলাম যে তারে সুন্দর লাগতেছে। আসল মাটকি তারা রাখতেছে।
এটা হচ্ছে আমি আমাদের সোলারের রেটিংটা নিয়ে নিচ্ছিলাম, আমাদের সোলারটা ডে লাইটে ঠিক কেমন কাজ করে, because আমার ডিফেন্সের টাইমে এটা প্রয়োজন পড়তে পারে। আর এই হচ্ছে আমার পুরা ক্যাম্পাসের সিচুয়েশান। সেদিন ক্যাম্পাসে আরও কিছু মিটিং ছিল মর্নিং শিফটে, যেহেতু আমরা ডে শিফট সরি আমরা ইভিনিং শিফটে।
Everyone. Uh, this is Kamruzzaman.
আমাদের Script কর না, প্রেজেন্ট কর। This is Kamruzzaman.
This is Kamruzzaman from nineteen triple E.
Hmm
Now I discuss about the working principle of our project in such as uh, efficiency, such as um, uh, efficiency, such as such as uh, optimization, um, or efficiency, efficiency optimization, efficiency of optimization.
পড় না, ও যে মনোযোগ দিয়ে পড়তেছে।
Um, the most.
আমরা আমাদের প্রেজেন্টেশনটা কিভাবে প্রেজেন্ট করব আমি সবাইকে বুঝিয়ে দিচ্ছিলাম আর অ্যাজ একসাথে প্র্যাকটিসও করছিলাম, কারণ আমরা এতই নার্ভাস ছিলাম, আমাদের ভয়ের কারণে আমরা সব এলোমেলো করে ফেলছিলাম। তো প্রপারলি প্র্যাকটিস করে নিচ্ছি যেন আমাদের কোনো মিস্টেক না হয়। দেন আমাদের প্রেজেন্টেশনের ভিডিও কেউই করে দেয় নাই, আমি অ্যাকচুয়ালি আমি কাউকে বলিনি, বাট ওদেরটা আমি টুকটাক করেছিলাম। এই তো শেষ আমাদের প্রেজেন্টেশন। দেন আমরা ক্যান্টিনের ছাদে উঠে কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম, ছবি তুলছিলাম। আর এই তো একটু করে আমি দেখাচ্ছি নিজেকে, কারণ আমার একটু মনটা অফ ছিল। আর ওরা সবাই গল্প করছিল, যে যার যার মতো ছবি তুলছিল। অ্যাজ আমার যেহেতু মুড অফ, আমি বসেছিলাম। আর ওই দিন একটু রোদ পড়ছিল, যার কারণে খারাপ লাগছিল আমার। আবার আমি এই তো তারা সুন্দর করে গল্প করছে। আর এইদিকে অনেক সুন্দর কাঠগোলাপ ফুটেছিল, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। তো এই তো আমার অলমোস্ট প্রেজেন্টেশন শেষ, আমার ডিফেন্স শেষ, আমার ব্লগের শেষ পর্যায়ে আমি চলে এসেছি। সেদিন সকাল নয়টায় ক্যাম্পাসে এসে বিকেল সাড়ে চারটায় আমরা ক্যাম্পাস থেকে বের হই। সবার ক্ষুধা লাগছে, এখন আমরা বাসায় গিয়ে খাবো অ্যান্ড সবাই রিল্যাক্স। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।